গণভবনের ভেতরকার পরিবেশ। গণভবনের ভেতরে এখানে চারা রোপণ করতো, এখানে আনারসের বাগান, সবকিছু এখানে কচুর কচুর বাগান। এখানে গণভবনে আগুন, এখানে আখের চাষ গণভবনের ভেতরে। একটা গ্যান্ডারি খাইতে পারলেও তো তৃষ্ণা মিটত রে ভাই, কিচ্ছুতে নাই, জায়গা সব নিয়ে গেছে গা।
আইসে তোরা দেখ,
গানটা সব নিয়ে গেছে, আমি তো খাওয়াবো না।
আমাকে দেই তো কেন্দ্রে। কোনটা কোনটা ওই যে স্ট্রবেরি খাই, স্ট্রবেরি স্ট্রবেরি
স্ট্রবেরি খায় একদম। ওটা আমি ছিল হিন্দি পূর্বে।
গণভবনের ভেতরে আগুন।
আর পতাকা নিয়ে
লক্ষ লক্ষ মানুষের ঢল গণভবনের ভেতরে। এক ভাই এখানে স্বাধীন দেশের পতাকা উড়াচ্ছিল, দ্বিতীয় স্বাধীন হয়েছে বাংলাদেশ। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সকল শ্রেণীর লোক এখানে জমায়েত হয়েছে।
ওর মেট্রোর লেগে যে কান্না কাটলো, ওর ঘরের লেগে কি কান্না কাটবো?
হ্যাঁ, ওর আর কোনোদিন দেখাবে কোনো মিডিয়াতে বা ইয়াতে? ও এখন এখান থেকে ইন্ডিয়া থেকে ওর ওই যে ছেলের কাছে আনতে কষ্ট হইতো।
ওরে কত সুখে থাকছে তো, এর লেগে মানুষের কষ্ট বুঝে না।
দাও দাও করে দিচ্ছে।
ওই যে ওই পাশ দিয়ে রাস্তা রাইখা ইন্দের উপরে।
সরকার চায় যা সাধারণ মানুষ দ্বারা নির্বাচিত হতে হবে, সকলে তারা সুষ্ঠু নির্বাচন চায়, সেই নির্বাচনের মাধ্যমে একটা গঠন সরকার হবে এবং সেই সরকার
আপনারা এদের উদ্দেশ্যে কি দেখাতে চান, কি জনতাকে দেখাতে যাচ্ছেন? এই যে এই পরিণতির উদ্দেশ্যে কি দেখাতে যাচ্ছেন?
এই আগুন, এটা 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 প্রতীকী আগুন, এটা থেকে আমাদের রাজনীতিবিদরা যেন বুঝে মানুষের উপর জুলুম করলে তাদের প্রতীকী এরকম হবে। আমাদের বাচ্চারা আজকে আমাদের দেখিয়ে দিয়েছেন, আপনাদের বাচ্চার উপর গুলি চালিয়েছেন, যেখানে বাচ্চারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, আমাদের অ্যাসেট, তাদেরকে আপনারা গুলি চালিয়েছেন, গুলি চালিয়ে তাদের হত্যা করছেন, তাদের মুখ স্তব্ধ করার চেষ্টা করছেন, কিন্তু তারা বুক পেতে সেগুলো নিয়েছে এবং আমাদেরকে আজকে মুক্ত করছে।
রক্তজড়িত স্বাধীন করছে। না, আপনি কিছু বলেন, আপনি কিছু বলতে জাতির উদ্দেশ্যে, জনতার উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ।
বাংলার মানুষ দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি আমরা, আমরা স্বাধীনতা দেখি না, আজকে দেখলাম বাংলার ছোট ভাইদের জন্য দেখলাম, ছাত্র সমাজের জন্য দেখলাম।
৭১-এ স্বাধীন দেখিনি, এখন দেখেছি।
৭১ স্বাধীন দেখি না, 2024 সালে আমরা স্বাধীন দেখছি। বলো, মানুষের জুলুম অত্যাচার করছে, তার পতন করছে আজকে।